দেখো চোখে ছানি পড়েছে, চোখ অপারেশন হবে, ডাক্তারের কাছে এসেছি। দুই চোখে ছানি পড়েছে, অপারেশন হবে, ডাক্তার দেখাতে এসেছি। চোখের অপারেশন হবে, তাই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি, দেখাচ্ছি, টেস্ট হচ্ছে। শরীর তো খুব খারাপ, তারপরে ডাক্তার বলে দিয়েছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, চোখের অবস্থা খারাপ, মানে যতটা সময় নেওয়া যেত, চশমা দেওয়া যেত বা ওষুধ দেওয়া যেত, সেই সময় পেরিয়ে গেছে। তাই দেখছি কি হয়। এই দেখো ওষুধ দোকানে যাচ্ছি ওষুধ কিনতে।
না এম তাহলে সাতখানা লাগবে, মিক্সিতে বোর্ড লাগবে সাতখানা।
দেখো বেরিয়ে এলাম, এটা ওষুধ দোকান, ঠিক আছে। চোখের অপারেশন হবে আমার, ডাক্তার বলে দিল। চোখের অবস্থা খারাপ, চোখে ছানি পড়ে গেছে দু চোখে, তাড়াতাড়ি করতে হবে। শরীরটাও খুব খারাপ, চোখের জন্য ভীষণ মাথা যন্ত্রণা, খুব চুল উঠে যাচ্ছে, আর মানে তাকাতেও পারছি না, চোখ ছোট ছোট হয়ে গেছে, চোখের বিশাল প্রবলেম। কতদিন ভিজিয়ে দিতে পারবো না কে জানে। চোখ অপারেশন হবে।